নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আজকে love reading করব। দেখব আপনি যার অপেক্ষায় আছেন তার জন্য অপেক্ষা করবেন না এগিয়ে যাবেন, মানে wait or move on. হুম, এটাই আজকের বিষয়। তো আমি নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল রেখেছি, আপনি আপনার নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল চুজ করে নেবেন। Pile নাম্বার ওয়ানে রয়েছে A E I M Q U Y. যদি এগুলো দিয়ে আপনার নাম শুরু হয় তাহলে আপনি Pile নাম্বার ওয়ান পছন্দ করবেন। Pile নাম্বার টুতে রয়েছে B F J R N V Z. যদি এগুলো দিয়ে আপনার নাম শুরু শুরু হয় তাহলে Pile নাম্বার টু আপনি পছন্দ করবেন। Pile নাম্বার থ্রিতে রয়েছে C G K O S W. যদি এগুলো দিয়ে আপনার নাম শুরু হয় তাহলে Pile নাম্বার থ্রি আপনি পছন্দ করবেন। D H L P T X, যদি এগুলো দিয়ে আপনার নাম শুরু হয় তাহলে Pile নাম্বার ফোর আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার ওয়ান, আপনি যার অপেক্ষায় আছেন তার জন্য অপেক্ষা করবেন না লাইফে এগিয়ে যাবেন? Wait or move on? Yes, of course আপনি ওয়েট করবেন এই ব্যক্তিটির জন্য, অবশ্যই আপনি ওয়েট করবেন, because এখানে এস অফ প্যান্টিকাল এসছে। হুম, একটা সলিড অফার আপনি ওনার কাছ থেকে পেতে পারেন। কিং অফ প্যান্টিকালস, আচ্ছা এস অফ প্যান্টিকালস থেকে কিং অফ প্যান্টিকালস কারো কারোর জন্য না হতে পারে যে উনি ওনার জায়গাতে উনি প্রতিষ্ঠিত হয়ে তারপর হয়তো আপনার কাছে অফার নিয়ে আসবেন। হুম, কিন্তু উনি যেভাবেই ফিরুন না কেন আপনি তার উপর ভরসা করতে পারেন, কারণ প্যান্টিকালস একটা এমনই এনার্জি যার উপর ভরসা করা যায়। হ্যাঁ, অনেকের থাকে না যে আগে আমি নিজেকে একটু প্রতিষ্ঠিত করে নিই, হ্যাঁ তারপর আমি পার্সোনাল লাইফের দিকে এগোবো, এরম টাইপের ওনার ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনি ওনার জন্য অপেক্ষা করতে পারেন, বা ওনার লাইফে কিছু রেসপন্সিবিলিটিও থাকতে পারে। হ্যাঁ, কিং অফ প্যান্টিকালস ভীষণ রেসপন্সিবল রেসপন্সিবল পারসন, তো ওনার লাইফের কিছু রেসপন্সিবিলিটি থাকতে পারে, সেগুলো ক্লিয়ার করে তারপর হয়তো উনি আপনার কাছে ফিরবেন। The magician, yes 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 yes, eight of wands, and Five of Wands. কিছু ঝামেলা, কিছু ঝঞ্ঝাট আছে ওনার জীবনে, সব কিছুকে আয়ত্তে করে নাইন অফ কাপস, নিজের একটা পজিশন তৈরি করে উনি আপনার দিকে অ্যাকশান নেবেন। হুম হতে পারে এই মুহূর্তে সমস্ত কন্ট্রোল ওনার হাতে নেই। হুম ইনি না এমন একজন মানুষ যিনি সাত পাঁচ ভেবে সিদ্ধান্ত নেন। হ্যাঁ, ওই রকম মানে তাড়াহুড়ো করে কোনো কিছু ভুল সিদ্ধান্ত উনি নিতে চান না। কিছু বিষয় আছে আগে সেগুলোর উপর উনি আলোকপাত করবেন। কিছু দ্বন্দ্ব বা কিছু সমস্যা, কিছু জটিলতা ওনার লাইফে আছে, সেগুলো মিটিয়ে উনি নিজস্ব একটা পজিশন তৈরি করে, নিজস্ব একটা জায়গা তৈরি করে তারপর উনি আপনার কাছে ফিরবেন এবং একটা সলিড অফার নিয়ে ফিরবেন যেটা যেটা ভরসাযোগ্য। হুম এই মানুষটার জন্য আপনি অপেক্ষা করতে পারেন। তবে হ্যাঁ, আজীবন আমি অপেক্ষা করতে বলবো না, ম্যাক্সিমাম এক বছর, আর না হলে আগস্ট সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। হ্যাঁ, কারোর জন্য আজীবন অপেক্ষা করে যাওয়াটাও তো কোনো বুদ্ধিমানের কাজ নয়। তবে হ্যাঁ, এই মানুষটির ফেরার সম্ভাবনা আছে। ওকে, তো Pile নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে রিডিং আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। যার অপেক্ষায় আপনি আছেন তার জন্য কি আপনি অপেক্ষা করবেন না এগিয়ে যাবেন? Wait or move on. Pile number two, Seven of Wands uh, is maybe, the Sun, Eight of Pentacles, the Empress and Knight of Swords.
Bottom of the deck এসেছে কুইন অফ ওয়ান্স। এটা মেবি এই জন্যই বললাম কারণ এখানে সেভেন অফ ওয়ান্স এসছে। এইখানে না ব্যাপারটা একটু অন্যরকম, একটু গোলমেলে। হুম, মানে এনার জন্য অপেক্ষা, আমার কেন জানি মনে হচ্ছে এখানে না আপনারা দুজনেই মানে ডিট্যাচ হয়ে গেছেন। হ্যাঁ, আপনি যেমন কোথাও যেন আপনাদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই, সোশ্যাল মিডিয়াতে হয়তো ব্লক করে রেখেছেন। হ্যাঁ, তো কিছু কিছু অন্ধকার সাইড আছে যেগুলোকে, যেখানে আপনাদের আলোকপাত করতে হবে। বিষয়টা না ভীষণ গ্রাউন্ডেড হয়ে রয়েছে। হ্যাঁ, ভীষণ গ্রাউন্ডেড হয়ে রয়েছে। মানে কারোর জন্য অপেক্ষা করার জন্য তার যে, সে যে ফিরবে তার একটা রাস্তা রাখা প্রয়োজন। হ্যাঁ, এখানে মনে হচ্ছে আমার সেরকম কোনো রাস্তা নেই, রাস্তা রাখেননি, আপনিও হয়তো উনিও রাখেননি। একটু গোলমেলে লাগছে আমার এই ব্যাপারটা, আমি নিজেই কনফিউজ, ইয়েস বলবো না নো বলবো। তবে হ্যাঁ, এখানে না কাউকে মানে আপনাদের দুজনের মধ্যে কাউকে কারো যোগ্য করার জন্য নিজের উপর হয়তো অনেক কাজ করতে হবে, নিজের উপর অনেক কাজ করতে হবে, তাহলে এই মানুষটিকে আপনি আকর্ষণ করতে পারবেন নিজের দিকে। আর যেহেতু সম্পর্কটা এগোচ্ছে না বা সম্পর্কে আপনি কোনো ক্লিয়ারিটি পাচ্ছেন না, সেই কারণে হয়তো আপনি আপনার কেরিয়ার নিয়ে বা আপনার মানুষটি যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন তিনি হয়তো তার কেরিয়ার নিয়ে ব্যস্ত আছেন, এভাবে আপনারা হয়তো ভালো থাকতে চাইছেন। হুম, এখানে না একটা সমস্যা আছে, ব্যাপারটা অতটাও ইজি নয়। হ্যাঁ, আমি হ্যাঁ না এরকম কিছু বলবো, ব্যাপারটা না অতটাও ইজি নয়। আপনারা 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 আপনাদের কাজের জগৎটাকে বেছে নিয়েছেন নিজেদেরকে ভালো রাখার জন্য। হুম, গা ছেড়ে দেওয়ার মতন অবস্থা। আবার কোথাও না কোথাও যেন অপেক্ষাও করছেন যে কমিউনিকেশান আসবে। বড় গোলমেলে আপনাদের বিষয়টা। আচ্ছা, আমি আর একটা কার্ড নিচ্ছি। হ্যাঁ, আরেকটা কার্ড নেব আমি Pile নাম্বার টু এর জন্য। ইয়েস অর নো, এই ব্যক্তিটির জন্য অপেক্ষা করা উচিত না উচিত না? The moon, no এলো Pile নাম্বার টু, কারণ ইনি এই সম্পর্কটাকে নিয়ে খুব একটা ক্লিয়ার নন। হ্যাঁ, উনি এই সম্পর্কে রেসপন্সিবিলিটি নিতে পারবেন না। কিছু জায়গায় এনার ডাউট আছে যেগুলো ওনাকে ক্লিয়ার করতে হবে, বা আপনারও আছে। আপনি হয়তো দেখছেন তাকে ভেবে যে এই মানুষটি আপনার জীবনে ফিরবে, কিন্তু কোথাও না কোথাও আপনি নিজেও জানেন যে এই সম্পর্কটা অতটা ইজি নয়। হুম, কোথাও একটা তিক্ততা আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আপনি ওনাকে ভালোবাসেন, আপনি ওনাকে ভুলতে পারছেন না, বা ওই ওই সাইড থেকেও হয়তো সেম ফিলিংস। হ্যাঁ, তো যে কোনো কারণেই হোক এটা কিন্তু এরকমই আসছে। আমি নই বলবো এটা। হ্যাঁ, মেবি এলো, তারপরে আমি এতগুলো কার্ড নিলাম। আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, এটা তো আমি ক্লিয়ারই করিনি। ও মাই গড, এখানে সানের নিচে মুন এসেছে। হুম, এখানে সানের নিচে মুন এসছে, এটা কিন্তু দুটো কিন্তু একটা কাপল, সান অ্যান্ড মুন। হ্যাঁ, টুইন ফ্লেম। এই পাইলে বেশ কিছু মানুষ টুইন ফ্লেম আছেন। হুম, তো আপনাদের জার্নি তো এমনিতেও ইজি নয়, ব্যালেন্স করতে হবে ব্যাপারটাকে। হ্যাঁ, ব্যালেন্স করতে হবে। ইউনিয়ন এখানে হতেই পারে, কিন্তু ব্যালেন্স করতে হবে। ও মাই গড, আমি না একদমই ভাবিনি। আপনারা actually made for each other. হ্যাঁ, যদি আপনাদের মানে সেই অর্থে ইউনিয়ন নাও হয়, মিল যদি নাও হয়, তবু আপনারা কেউ কাউকে ভুলতে পারবেন না। আপনারা ফাইভ ডিতে ইউনিয়নেই থাকবেন। হুম, তবে কেমন যেন আমার মনে হচ্ছে মানে বেশ কিছু মানুষের জন্য এটা ইয়েস, এই মানুষটির জন্য আপনার মানে অপেক্ষা করা উচিত। হ্যাঁ, হয়তো ইনি দেখুন এখানে সেভেন অফ ওয়ান্সের পরে এখানে সান এসছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে এখন অনেক জায়গা থেকে আপনি মানে পজ হয়ে রয়েছে হয়তো ব্যাপারটা, বা কোথাও থেমে রয়েছে, কিন্তু ইনি হয়তো অ্যাকশান নেবেন। হ্যাঁ, কারো কারোর জন্য এই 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 ব্যক্তিটি ফিরবেনও।
হুম, অ্যাকশান নেবেন উনি এই সম্পর্কের জন্য, এই সম্পর্কে উনি ইনভেস্ট করবেন, কারণ আপনারা মেড ফর ইচ আদার। হুম, আপনারা একে অপরের জন্যই এসছেন। তো ইউনিভার্স মানে আমাকে এইরকমভাবেই যেন মানে মেসেজটা দিতে বলছে যে ইয়েস এটা হবে। মানে এই যে সেভেন অফ ওয়ান্স, সেখান থেকে কুইন অফ ওয়ান্স, একটা আলাদাই গ্লো আপ, একটা আলাদাই কনফিডেন্ট। হুম, মানে না আর বলতে চেয়েও মানে আমার কেন জানি আট আটকালো বিষয়টা। এই ব্যক্তিটি আপনার জীবনে ফিরতে পারে। Pile number two. হুম, তো সেক্ষেত্রে আপনাদের জন্য জুলাই আগস্ট মাসটা দেখতে পারেন, ফেব্রুয়ারি মার্চ মাসটা দেখতে পারেন। এই মাসগুলো আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে। হ্যাঁ, কারোর জন্যই আজীবন আপনি অপেক্ষা করবেন না। ওকে, তো হতে পারে ইনি ইনি ফিরতে পারেন Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। রিডিংটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile number three, C G K O S W. যদি এগুলো আপনার নামের ফার্স্ট লেটার হয়, Pile নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। যার অপেক্ষায় আপনি আছেন তিনি কি আপনার জীবনে ফিরবেন? Wait or move on? Pile number three. Four of wands, yes, এই ব্যক্তিটিও ফেরার চান্স আছে। ইনি একটা সাইকেল এন্ড করে আসবেন, এনার জীবনে একটা পেইনফুল সাইকেল এন্ড করে আপনার জীবনে ফিরবেন এবং এটা একটা শক্ত ভিত, হ্যাঁ, যেটার উপর ভরসা করা যায়। Four of wands, four of cups, Two of Cups, inner লাইফে না আপনার আপনার থেকে ইনি ডিটাচ আছেন। Two of Pentacles, Queen of Cups. Pile number three, এই মানুষটি আপনার থেকে ডিট্যাচ আছেন ঠিকই, ইনার লাইফে হয়তো অনেক অফারও আসছে আপনি ছাড়া, হ্যাঁ অপশান আছে, কিন্তু ওনার মন আপনার প্রতি আকৃষ্ট। একটা পেইনফুল সিচুয়েশান চলছে যেটাকে উনি এন্ড করে আপনার কাছে ফিরবেন, কারণ উনি আপনাকে নিজের সোলমেট মনে করেন। হ্যাঁ, উনি আপনাকে নিজের সোলমেট মনে করেন। আপনার ওনার মন আপনার আপনার মধ্যেই পড়ে রয়েছে। আর ইনি ভীষণ মানে একটা অনেস্ট পার্সেন্টও আমি দেখতে পাচ্ছি, মানে আপনার প্রতি ইনি ভীষণ অনেস্ট। তো এই মানুষটি ফেরার সম্ভাবনা আছে। উনি হয়তো না জাগলিং করছেন, ওনার লাইফে আপনি ছাড়া হয়তো অন্য অপশান আছে, উনি হয়তো দেখছেন ভেবে, কিন্তু উনি অ্যাকচুয়ালি আপনাকেই পছন্দ করেন, আপনাকেই উনি নিজের সোলমেট মনে করেন। একটু ভিন্ন টাইপের হতে পারে উনি আপনার থেকে, একটু মানে একটু পার্থক্য ওনার স্বভাবগত, কালচারগত, হ্যাঁ কিছু একটা ডিফারেন্ট থাকতে পারে আপনাদের মধ্যে। হ্যাঁ, সেইখানে ওনার দুবিধা থাকতে পারে যে আমি এই এই সম্পর্ক এগোবো কি না, কারণ একটু ডিফারেন্ট রয়েছে হয়তো আপনাদের মধ্যে, কিছু একটা পার্থক্য রয়েছে, সেগুলো হয়তো ওনাকে ভীষণভাবে ভাবাচ্ছে, বাট উনি ফিরবেন। ওকে, Pile নাম্বার থ্রি। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার থ্রি। রিডিংটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার ফোরে। Pile number four, D H L P T X. যদি এগুলো আপনাদের নামের ফার্স্ট লেটার হয় তাহলে দেখে নেব আপনি যার অপেক্ষায় আছেন তিনি আপনার জীবনে ফিরবেন কি ফিরবেন না। Wait or move on. Seven of Pentacles. উনি সেলফ রিফ্লেকশানে আছেন, এটা মেবি। দেখি আরও কার্ড নেব। Knight of Cups, Queen of Swords, King of Cups, Six of Pentacles, Ten of Pentacles. Pile number three, এই ব্যক্তিটিও আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন। প্রথমে সেভেন অফ পেন্টিকল এই জন্য এসছে কারণ ইনাকে হয়তো কেউ কারো শাসনে, হ্যাঁ, ওনার মনের কথাটা হয়তো উনি মনের মধ্যেই রেখে দিয়েছেন। হতে পারে এটা ওনার ফ্যামিলি, হ্যাঁ, পরিবার, যারা হয়তো চাইছেন না যে উনি এই সম্পর্কে এগোন। তো এইভাবে উনি ব্যাপারটাকে ব্যালেন্স করে রাখছেন চুপ করে। অ্যাকচুয়ালি ওনার আপনাকে অনেক কিছু বলার আছে, হ্যাঁ, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন ইনি অলরেডি ম্যারিডও হতে পারে কারো কারোর জন্য, বিবাহিত পার্সনও ইনি হতে পারেন। তবে যদি ইনি বিবাহিত না হন তাহলে ওনার পরিবার, ওনারা হয়তো চাইছেন না। হ্যাঁ, উনি সেলফ রিফ্লেকশানে রয়েছেন, উনি এই সম্পর্কটার পরিচর্যা করতে চান, যত্ন করতে চান। ওনার আপনাকে অনেক কিছু বলার আছে, ভীষণ রোমান্টিক উনি, হ্যাঁ, আপনাকে নিয়ে ভীষণ, মানে উনি রেডি, বাট কারো যেন শাসন, হ্যাঁ, কোনো বিশেষ করে কোনো লেডি, হ্যাঁ, যার জন্য উনি চুপ করে আছেন, উনি এইভাবে ব্যালেন্স করছেন ব্যাপারটাকে। তো এটা আমি কি বলবো, কারোর জন্য এনার জন্য অপেক্ষা করা উচিত কি উচিত না, হ্যাঁ, মানে সব কিছু রেডি, বাট কারো মানে ছোট চাকরা ব্লক, উনি নিজেকে প্রকাশ করছেন না। তো কারো ভয়ে যদি উনি নিজেকে যদি প্রকাশ না করতে পারেন, যদি কন্ট্রোল যদি না, যদি মানে অন্যের দ্বারা যদি উনি কন্ট্রোল হন, এরকম মানুষকে করা মানে উনি এরকম মানুষের জন্য অপেক্ষা করা উচিত কি উচিত না, এটা আপনি আপনারাই ভেবে দেখবেন। Pile number three. হুম, উনি এই সম্পর্কে না যদি ইনভেস্টও করছেন তো একটা দায় সারাভাবে করছেন। হুম, উনি কমিউনিকেট করতে চান আপনার সাথে, কিন্তু হয়তো সেটা ঠিকঠাক করতে পারছেন না। কিছু একটা ব্যাপার আছে এনার লাইফে, কোনো লেডি, হুম, লেডি হতে পারে বা অন্য কেউ হতে পারে, কোনো পুরুষও হতে পারে, বাট লেডির সম্ভাবনাই আমি বেশি দেখছি। Pile number three, four, তো এরকমই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার ফোর। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রিডিংটা আমি তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।